এখন দেখবো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। তো এখানে বলা আছে যে একটি কাল্পনিক ট্রেনের ভর পাঁচশো টন এবং পাঁচশো টন এবং এটি এত দ্রুতিতে একটি স্টেশনের প্ল্যাটফর্ম অতিক্রম করলো। আগে জিনিসটা বোঝেন, তারপরে সমাধান করবেন। এটা বুঝলে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। আমি এটা পড়বো আর এখানে চিত্র আঁকাবো, তাহলে আরো সুবিধা হবে বুঝতে আর কি। বলা আছে একটি কাল্পনিক ট্রেনের ভর হচ্ছে পাঁচশো টন। আচ্ছা, এক টন সমান কিন্তু এক হাজার কেজি। এক টন সমান সমান কত? এক হাজার কেজি। এক টন সমান সমান হচ্ছে এক হাজার কেজি। এক টন লিখি, এটা এক টন সমান এক হাজার কেজি। তাহলে পাঁচশো টন সমান সমান কত? পাঁচশো টন সমান সমান হচ্ছে পাঁচশো টন সমান সমান এক হাজার গুণন পাঁচশো এত কেজি। যাই হোক, এখানে বলছিল কি একটি কাল্পনিক ট্রেনের ভর এত টন এবং সে এত দ্রুতিতে আছে। কাল্পনিক ট্রেন, আমি আগে ট্রেনটা আঁকাই। আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমার সেই ট্রেন, এটা কি? এটা হচ্ছে আমার সেই ট্রেন, এটা হচ্ছে আমার সেই ট্রেন, যেখানে এগুলো হচ্ছে আমি বগি ধরে নিলাম। একটি কাল্পনিক ট্রেনের ভর পাঁচশো টন, তাহলে এই ট্রেনের যে ভর, এই ট্রেনের কি হয়, এই ট্রেনের যে ভর সেটা কত? এই যে পাঁচশো টন মানে হচ্ছে এত কেজি। তাহলে ফাইভ এক দুই তিন চার পাঁচ এত কেজি, মানে ফাইভ এর পরে এই যে তিনটা আর দুইটা পাঁচটা শূন্য এত কেজি। এবং এই ট্রেনটা কত বেগে গতিশীল? এই ট্রেনটা যে বেগে গতিশীল সেইটা হচ্ছে মানে এই ট্রেনটার বেগ হচ্ছে ভি সমান সমান জিরো পয়েন্ট এইট সি, এত বেগে এই ট্রেনটা গতিশীল। তো স্টেশনের প্ল্যাটফর্মে এত গতি, স্টেশনের প্ল্যাটফর্ম অতিক্রম করলো, এই ট্রেনটা এত বেগে গতিশীল, স্টেশনের একটা প্ল্যাটফর্ম অতিক্রম করলো। তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই প্ল্যাটফর্ম, এটা কি? এটা হচ্ছে আমার সেই স্টেশনের প্ল্যাটফর্ম আর কি। প্ল্যাটফর্মটা সে অতিক্রম করলো। প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন যাত্রী চলমান ট্রেনের দৈর্ঘ্য মাপল কত? দুইশো মিটার আছে। এই প্ল্যাটফর্মে একজন যাত্রী, এই প্ল্যাটফর্মে কি একজন যাত্রী দাঁড়িয়ে আছে, তাহলে সে এই ট্রেনের দৈর্ঘ্য মাপলো কত? সে এই ট্রেনের দৈর্ঘ্য মাপলো হচ্ছে দুইশো মিটার। প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন যাত্রী এই ট্রেনের দৈর্ঘ্য মাপলো হচ্ছে দুইশো মিটার, যা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান। তার মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুইশো মিটার, ওই ট্রেনের দৈর্ঘ্য কিন্তু দুইশো মিটার। আর বুঝছি কিনা বিষয়টা? একটি কাল্পনিক ট্রেনের ভর হচ্ছে পাঁচশো টন, তাহলে এইটা হচ্ছে আমার সেই কাল্পনিক ট্রেন। তাহলে এই ট্রেনের ভর আমরা জানি এক টন সমান হচ্ছে এক হাজার কেজি, তাহলে পাঁচশো টন সমান পাঁচশো গুণন এক হাজার, তার মানে এই ট্রেনের ভর হচ্ছে এত কেজি। এটি এত দ্রুত একটি স্টেশনের প্ল্যাটফর্ম অতিক্রম করলো, তাহলে এটা একটা স্টেশন, স্টেশনে এটা হচ্ছে তার প্ল্যাটফর্ম এবং সে এত বেগে জিরো পয়েন্ট এইট সি বেগে এই প্ল্যাটফর্মকে অতিক্রম করলো। প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন যাত্রী, তাহলে এই প্ল্যাটফর্মে একজন যাত্রী দাঁড়িয়ে আছে, প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন যাত্রী চলমান ট্রেনের দৈর্ঘ্য মাপলো, মানে যে ট্রেনটা চলমান সেই ট্রেনের দৈর্ঘ্য মাপলো হচ্ছে দুইশো মিটার। তারপর আবার বলা আছে যা প্ল্যাটফর্মের দৈর্ঘ্যের সমান, তার মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যের সমান, এই জন্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাও কি হবে দুইশো মিটার, প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাও দুইশো মিটার আর ট্রেনের দৈর্ঘ্যটাও দুইশো মিটার। তো যাই হোক, এই ছিল চিত্র মোটামুটি। আর গ নম্বর বলা আছে যে ট্রেনের আপেক্ষিক গতি শক্তি নির্ণয় করো। কি নির্ণয় করবো? ট্রেনের আপেক্ষিক গতি শক্তি। তাহলে আসুন সমাধান করি। ট্রেনটির আপেক্ষিক গতিশক্তি, ট্রেনটির কি আপেক্ষিক গতিশক্তি নির্ণয় করতে হবে, ট্রেনটির কি নির্ণয় করতে হবে? আপেক্ষিক গতিশক্তি। তাইলে আমরা যে সূত্রটা জানি আপেক্ষিকতার তত্ত্ব থেকে, সেই সূত্রটা হচ্ছে যে ই সমান সমান কত? এম সি স্কয়ার, আমরা কিন্তু এটা জানি। এখন ইটা কি নির্দেশ করে? ই কিন্তু এখানে মোট শক্তি, ইটা কি মোট শক্তি, মোট শক্তি সমান সমান কত? M C square. তাহলে মোট শক্তি মানে কাকে বোঝাবে? গতি শক্তি প্লাস বিভব শক্তি। মোট শক্তি মানে কি? গতি শক্তি প্লাস কি বিভব শক্তি, গতি শক্তি প্লাস কি বিভব শক্তি, গতি শক্তি প্লাস কি বিভব শক্তি সমান সমান কত? M C square. তাহলে গতি শক্তি কত? ই কে প্লাস বিভব শক্তি মানে হচ্ছে এম not C square সমান সমান কত? M C square. তাহলে আমাদেরকে গতি শক্তি বের করতে বলছিল, তাহলে আমরা কি বের করবো কি ই কে সমান সমান এম সি স্কয়ার মাইনাস হচ্ছে এম not C square. এখন এখান থেকে আমরা ই কেটা বের করব। এখন এটা কার জন্য বের করতে হবে? এইটা বের করতে হবে হচ্ছে যে ট্রেনের জন্য, মানে ট্রেনটির আপেক্ষিক গতিশক্তি, এই এই ট্রেনের জন্য বের করতে হবে, তাই না? তাহলে ট্রেনের জন্য, তাহলে ট্রেনের যে ভর দেওয়া আছে এটা কি স্থির বা নিশ্চল অবস্থার ভর? নিশ্চয়ই। তাহলে এটা কার মান? এম নটের মান। এম নটের মান কত? এটা হচ্ছে পাঁচ, মানে এত কেজি আর কি, এটা হচ্ছে এম নটের মান। তাহলে আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে এম সমান সমান কি সূত্র এখানে লিখি, এম সমান সমান কি জানি? M naught by root over one minus V square by C square. আমরা এই সূত্রটা জানি। আমরা এই সূত্রটা কেন লিখলাম? কারণ আমাদের কাছে এখানে এম নটটা জানা আছে, কিন্তু এই যে এমটা জানা নাই। তাহলে আমাদেরকে ফার্স্ট এমটা বের করতে হবে। ফার্স্টে কি এমটা বের করতে পারবো, এমটা এখান থেকে বের করে তারপর এখানে বসায় দেবো। কেউ চাইলে ডিরেক্ট এই সূত্রটা এখানে লিখলেও পারে, কোনো সমস্যা নেই, একই জিনিস আমরা এখান থেকে বের করে এখানে মান বসিয়ে দেবো, তাহলে আমাদের জন্য আরো সুবিধা হবে। তাহলে এম not, M নটটা কি? এম নটটা হচ্ছে এত ভর, তাহলে ভর কত? এত, পাঁচ, পাঁচের পর কত? এক দুই তিন চার পাঁচ, five into ten to the power five, এত কেজি একবারে দিয়ে দিলাম। আর নিচে কত? Root over one minus V, V মানে কত? Zero point eight C, V মানে কত? Zero point eight C. তাহলে জিরো পয়েন্ট এইট সি আর নিচে সি, এবং পুরোটার উপর হোল স্কয়ার ছিল, তাহলে একবার হোল স্কয়ারটা দিয়ে দিলাম। আর এই সি এই সি কাটাকাটি চলে যাবে। তাহলে এখান থেকে দেখি এমটা কত আসে, আমরা একটু হিসাব করে দেখি যে এমটা কত আসে। ফার্স্ট ব্র্যাকেট আগে এইটা করি যে one minus zero point eight whole square root of answer এত, তাইলে first bracket five into ten to the power হচ্ছে ফাইভ ভাগ হচ্ছে কত অ্যান্সার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? এখান থেকে আমরা পাবো হচ্ছে যে এটা কি এনজিতে নিলে eight point three eight point three four eight point three four into ten to the power three এত কেজি। তাহলে এখন আমরা কিন্তু এম এর মান পেয়ে গেছি। এখন এম এর মানটা আমরা এখানে বসাবো, তারপরে সমাধান করে দেখি কি আসে। তাহলে ই কে সমান সমান, এটা এটা কিন্তু এভাবে লেখা যায় যে পাঁচ হাজার কেজি যে কথা, five into ten to the power five কিন্তু একই কথা, কারণ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা শূন্য আছে, তাই ten to the power five লেখা যায়। এই জন্য কিন্তু আমরা এটা লিখছি যে five into ten to the power five, এই একই জিনিস। তাহলে এখন এম সি স্কয়ার, এম মানে কত? এম মানে কিন্তু আমরা এটা পাইছি কত? Eight point three four into ten to the power three into আলোর বেগ কত?
আমরা আচ্ছা আমরা আলোর বেগটা তো কমন নিতে পারি, তাই না? দুইটাতে আছে, তাহলে কমন নিই C square into M minus M naught, M minus M naught, M নটটা কত? এম নটটা যেটা দেওয়া ছিল যে five into ten to the power five, five into ten to the power five এত। তাহলে আমরা যদি একবার হিসাবটা করি তাহলে দেখি যে কত আসে। First bracket eight point three four into কত ten to the power three into হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে three, ten to the power হচ্ছে থ্রি মাইনাস এটা হচ্ছে five into ten to the power হচ্ছে ফাইভ, তো এই মাইনাস এত five into ten to the power five, তো এইটা অ্যান্সার অ্যান্সার গুণন হচ্ছে সি স্কোয়ার, মানে থ্রি ইন্টু সি মানে three into ten to the power eight এত হোল স্কোয়ার আর কি, এত হোল স্কোয়ার। তাহলে এখান থেকে পাবো হচ্ছে কত মাইনাস ফোর পয়েন্ট, সরি আমাদের একটু এখানে ভুল হয়ে গেছিল, এই যে এখানে ten to the power three না, কারণ আমরা এইট পয়েন্ট থ্রি ফোর নিয়েছি, তাহলে এখানে হবে ten to the power five KG, এখানে কত ten to the power five হবে, এখানে কিন্তু ten to the power five হবে। এই জায়গায় যেহেতু এইট পয়েন্ট থ্রি ফোর নিয়েছি তাহলে এখানে হবে ten to the power five, তাহলে আমাদের যে হিসাবটা হবে এখানে ten to the power five হবে আর কি, এখানে কত ten to the power five হবে, এখানে ten to the power five. তাহলে এখন আমরা দেখি যে কত আসে। First bracket eight point three four into কত ten to the power five into ten to the power five minus minus কত five into five into ten to the power হচ্ছে five, five into ten to the power হচ্ছে ফাইভ। তাহলে এইখান থেকে আমরা যেটা পাচ্ছি এইটা, এইটার সাথে আবার আলোর বেগের স্কোয়ার গুণন হবে, তাহলে আমরা কি লিখবো অ্যান্সার গুণন first bracket three into ten to the power হচ্ছে এইট। তাহলে এইটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে এটা three point zero six into ten to the power twenty two, মানে টোটালটা হিসাব হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স, তার মানে হচ্ছে three into ten to the power twenty two এত দিয়ে দিই, three into ten to the power twenty two এত জুল। তাহলে আমরা গ নাম্বার থেকে পেলাম যে ট্রেনটির কি চেয়েছিল, যেটা ট্রেনটির আপেক্ষিক গতিশক্তি। তাহলে আমরা পরে এখানে এভাবে লিখে দেবো যে ট্রেনটির আপেক্ষিক গতিশক্তি হচ্ছে এত জুল। তো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধান দেখবো। ঘ নাম্বার কি বলা আছে আগে প্রশ্নটা পড়ে বুঝি তারপরে করবো আর কি। তো ঘ নাম্বার বলা আছে যে ট্রেনটির যে কোনো যাত্রী প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাপলে ট্রেনের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন পাবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। ট্রেনের কোনো যাত্রী প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাপলে দৈর্ঘ্যের কোনো পরিবর্তন পাবে কিনা, মানে ট্রেনের যাত্রী কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাপবে, বিষয়টা বুঝছি কিনা? ট্রেনের কোনো যাত্রী প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাপলে দৈর্ঘ্যের কোনো পরিবর্তন পাবে কিনা সেটা গাণিতিকভাবে দেখাইতে হবে। তাহলে আগে আমাদেরকে বিষয়টা বুঝতে হবে। এইটা হচ্ছে সেই ট্রেন, তাই না? তাহলে ট্রেনের ভিতর আমি ধরে নিলাম এইটা হচ্ছে সেই যাত্রী, এই যাত্রী এখান থেকে কি করবে, এই যাত্রী এখান থেকে ট্রেনের দৈর্ঘ্য মাপবে, এই যাত্রী এখান থেকে ট্রেনের দৈর্ঘ্য মাপবে। আচ্ছা, এটা যেহেতু আপেক্ষিক তাহলে বিষয়টা এমন হয় যে ট্রেনে যে ব্যক্তিটা আছে, ট্রেন তো চলমান, তাই না? ট্রেন তো চলমান ছিল, ট্রেন ধরে নিলাম এই দিক বরাবর চলমান। ট্রেনে যে ব্যক্তিটা ছিল সেই ব্যক্তিটা ট্রেনে যাচ্ছে, কিন্তু ট্রেনের সাপেক্ষে সে যখন ট্রেন থেকে দেখবে তখন তার কাছে মনে হবে যে প্ল্যাটফর্ম চলমান। আবার প্ল্যাটফর্মে দাঁড়ানো কোনো ব্যক্তি যখন ট্রেনটা দেখতে পাবে তখন প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে মনে হবে যে ট্রেনটা চলমান। বুঝাইতে পারছি কিনা বিষয়টা? মানে ট্রেনের কোনো ব্যক্তির কাছে দূর থেকে মনে হবে যে ট্রেনে চলমান কোনো ব্যক্তির কাছে মনে হবে যে প্ল্যাটফর্ম চলমান, আবার প্ল্যাটফর্মে দাঁড়ানো কোনো ব্যক্তির কাছে মনে হবে যে ট্রেনটা চলমান। মানে আপেক্ষিক যেহেতু, এই জন্য ট্রেনের ব্যক্তির কাছে এইটা মনে হবে যে প্ল্যাটফর্ম চলমান। তো এখানে বিষয়টা হচ্ছে কি যে এখানে পরিমাপ করবে কে? পরিমাপ করবে কিন্তু ট্রেনের একজন যাত্রী। ট্রেনের একজন যাত্রী পরিমাপ করবে যে এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটার কি পরিবর্তন হয়। তার মানে হচ্ছে যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল অবস্থার দৈর্ঘ্য, পর্যবেক্ষকের সাপেক্ষে কোন অবস্থার দৈর্ঘ্য? গতিশীল অবস্থার দৈর্ঘ্য। তাহলে এখানে পর্যবেক্ষককে অবশ্যই ট্রেনের যাত্রী, পর্যবেক্ষককে অবশ্যই ট্রেনের যাত্রী, আর সেটাকে প্রকাশ করা হয় কি দ্বারা? এল দ্বারা। পর্যবেক্ষকের সেইটা আগে বুঝতে হবে। কিন্তু আমরা ওই অনেক সময় চিন্তা করি যে মানে পৃথিবী থেকে নভোযানে করে একজন ব্যক্তি যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা পৃথিবীকে পর্যবেক্ষক ধরে নেই, কিন্তু এই ক্ষেত্রে পর্যবেক্ষককে এখানে পর্যবেক্ষণ করছে কি? অবশ্যই ট্রেনের যাত্রী। কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রশ্নে কিন্তু বলাই ছিল যে ট্রেনের কোনো যাত্রী যদি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাপে তো দৈর্ঘ্যের কি পরিবর্তন দেখতে পাবে। ট্রেনের যাত্রী দৈর্ঘ্য মাপে, তার মানে পর্যবেক্ষক কিন্তু ট্রেন। তাহলে ট্রেনের সাপেক্ষে গতিশীল, আমি ওই যে বললাম যে ট্রেনটা যাচ্ছে কিন্তু ট্রেনের যাত্রীর কাছে মনে হচ্ছে যে প্ল্যাটফর্মও প্ল্যাটফর্মটিও চলমান। তো ট্রেনের যাত্রীর কাছে যেহেতু প্ল্যাটফর্মটি চলমান মনে হচ্ছে, তাহলে ট্রেনের যাত্রীর সাপেক্ষে চলমান কোনো বস্তুর দৈর্ঘ্য হচ্ছে এল, আর এল নট যেটা সেটা হচ্ছে যে স্থির অবস্থায় বস্তুর দৈর্ঘ্য, সেটাকে এল নট দ্বারা প্রকাশ করে। তাহলে এই দৈর্ঘ্যের যে কি পরিবর্তন হবে সেটা দেখবো আর কি। এটা হচ্ছে ঘ নম্বর। তাহলে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে এল সমান সমান L naught root over one minus V square by C square. আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে এল বের করা। কেন এল বের করবো? কারণ ওই যে বললাম তো ট্রেনে চলমান যাত্রী সেই কিন্তু পর্যবেক্ষক, কারণ সেই কিন্তু পরিমাপ করতেছে যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে। তাহলে এখানে পর্যবেক্ষক কিন্তু হচ্ছে ট্রেনের যাত্রী, আর এলটা এটাই নির্দেশ করে যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল কোনো অবস্থার কোনো বস্তুর দৈর্ঘ্য, মানে কি পর্যবেক্ষক এলটা কি নির্দেশ করে? এলটা নির্দেশ করে হচ্ছে পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল অবস্থায় কোনো বস্তুর দৈর্ঘ্য, আর এল নটটা হচ্ছে স্থির অবস্থায় বস্তুর দৈর্ঘ্য। তাহলে এল সমান L naught root over one minus V square by C square, যেখানে এল নটের মান কত? দুইশো মিটার আর কি। তাহলে এল নটের মান কত? দুইশো ইন্টু রুট ওভার ওই যে one minus V square by C square, V মানে কত? Zero point eight C, V মানে কত? জিরো পয়েন্ট এইট সি, আর আমাদের নিচে একটা সি ছিল, এটা কিন্তু এইট, এই পুরোটার উপর স্কোয়ার দেওয়া যায়, যেহেতু দুইটার উপর স্কোয়ার আছে পুরোটার উপর একবার স্কোয়ার, সি সি কাটাকাটি চলে যাবে। তাহলে এখন এইটা আমরা হিসাব করে দেখি যে এখান থেকে কত আসে, one minus first bracket zero point eight এত হোল স্কোয়ার। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা এইটা, তাহলে রুট অফ অ্যান্সার পাচ্ছি হচ্ছে এটা, তাহলে অ্যান্সার গুণন দুইশো, তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি একশো বিশ মিটার। কত মিটার? একশো বিশ মিটার। এটা হচ্ছে এল এর মান। আর এল নটটা কত ছিল? এল নটটা ছিল হচ্ছে দুইশো মিটার। তার মানে কি, ট্রেনটা যখন চলমান তখন ট্রেনের কোনো যাত্রী যে পর্যবেক্ষক, সে ওই যে স্টেশনের প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্য সে এইটা পরিমাপ করলো কত? দুইশো মিটার। আর আগের দৈর্ঘ্য কত ছিল? সরি একশো বিশ মিটার, সে পরিমাপ করলো হচ্ছে একশো বিশ মিটার। আর ট্রেনটির মেইন যে দৈর্ঘ্য সেটা ছিল কত? দুইশো মিটার। তাহলে সে কতটুকু পরিবর্তন দেখতে পেলো? তাহলে সেটা পরিবর্তন দেখতে পেলো যে এল প্রাইম বা পরিবর্তন, আমরা লিখবো যে পরিবর্তন হলো এভাবে, যে পরিবর্তন হলো বা দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন হলো, দৈর্ঘ্যের পরিবর্তন আপনি লিখে নেবেন সুন্দর করে যে দৈর্ঘ্যের পরিবর্তন হলো সমান সমান এল not minus এল সমান সমান কি দুইশো মাইনাস হচ্ছে একশো বিশ সমান সমান কত? আশি মিটার। এত মিটার মানে দৈর্ঘ্যের কতটুকু পরিবর্তন হলো? আশি মিটার। তারপর আমরা লিখে দেবো যে ট্রেনের কোনো যাত্রী প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাপলে প্রকৃত দৈর্ঘ্য হতে আশি মিটার কম লাগবে। মানে ট্রেনের চলমান কোনো যাত্রী প্ল্যাটফর্মের যদি দৈর্ঘ্য মাপে তাহলে প্রকৃত দৈর্ঘ্য হতে দৈর্ঘ্যটা কত মিটার কম মনে হবে? আশি মিটার কিন্তু কম মনে হবে। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লে লিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।